হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করা শেষ, মানে রান্না বান্না যেটা থাকে আমার, তোমরা তো জানো কয়েকদিন ধরে যেহেতু আমি সকালবেলা রান্নাঘরে ঢুকছি, এর জন্য ঘরের কাজকর্ম কোনোই মানে করা হচ্ছে না। প্রথমত সব কিছুকে সাইডে রেখে সবার প্রথমে স্নান মানে ব্রাশ করে, ঘুম থেকে উঠে ব্রাশ করে স্নান করে রান্নাঘরে ঢুকে যাই। এর জন্য ঘরের কোনো কাজই সকাল সকাল করা হয় না। আর এটা একটা মহা বড় চাপ। তার থেকে বড় চাপ হলো সকালে খাওয়া দাওয়াটা যদি তাড়াতাড়ি করে মানে করিয়ে দিতে পারি, সেটা মানে সেটার থেকে শান্তি আর কোনো কিছুই হয় না। তারপর আস্তে ধীরে সুস্থে বাকি কাজগুলো কিন্তু টুকটাক করে হয়েই যায় সারাদিনে, তাই না? তো দেখো তোষকটার অবস্থা, তোষকটা বয়স প্রায় 5 বছর মানে কমপ্লিট হয়ে পার হয়ে গেছে। তোষকের মধ্যে এত ধুলো জমে গেছে, এত ধুলো জমে গেছে যে ঝাড়লে পরে এরকম মানে এত পরিমাণে ধুলো বেরোয়। তো যাই হোক, অনেক দিন ধরে বিছানার বেড কাভার ধোয়া হয়, কিন্তু বিছানা মানে বালিশের কাভারগুলো ধোয়া হয় না। এর জন্য সমস্ত বালিশের কভার মানে 4টা বালিশের কভার আমি নিয়ে নিলাম, এগুলো আজকে কেচে দেবো। আর বাকি বিছানাটাও ভালো করে পেতে নিলাম। আর এখন কাজ যেটা আছে সেটা হলো কাপড় গুছানো। ঘরের মধ্যে যদি কাপড়গুলো গুছিয়ে রাখি না তাহলে সত্যি খুব ভালো লাগে। আর এদিকে দেখো দিদিও চলে এসেছে, এসে বারবার ফোনটার দিকে তাকাচ্ছে, কিছু বলতে পারছিল না। এবার সব আত্মীয়রা বাড়ি ঘরে চলে আসলো, মানে ভাস্তি, দুটো ভাস্তি, একটা বুনু আর দিদি সবাই আসলো। তাদের সাথে গল্প গুজব করে টোরে এই কাপড়গুলো কেচে টেচে এই যে শুকোতে দিতে চলে এসেছে। এখন আমি কাপড়গুলো ভালো করে শুকোতে দেব। ভিভানের কাপড়গুলো আমি এই ইটগুলোর উপরে মানে গাঁথনিটার উপরেই মানে গার্ডওয়ালটার উপরেই দিই, কেন জানো? কারণটা হলো ওই যে বাইরে দেখো কি পরিমাণে বাতাস হচ্ছে, এই বাতাসের কারণে যদি রশির মধ্যে এই কাপড় চোপড়গুলো দিই, মানে ছোটো ছোটো কাপড়গুলো উড়িয়ে উড়িয়ে যে কোথায় কোথায় গিয়ে পড়ে বলা মুশকিল, তখন খুঁজতে থাকতে হয়, মানে খুঁজেই থাকতে হয়। এর জন্য ছোটো ছোটো কাপড়গুলো নিচে শুকোতে দিয়েছি, বড়োগুলো যেটা আমার নাইটি সায়া গামছা টামছা আছে সেগুলো আমি দড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়েই গেছে, আর কার কোনখানে কত ডিগ্রি চলছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে কিন্তু আমাদের এখানে মানে 39 ডিগ্রি হচ্ছে আর কি রোদ। তো যাই হোক, কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, মানে কাপড় শুকোতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরের গুছাগুছি যত কিছু আছে আরও বাকি সেগুলোই করে নেব। আর গুছাগুছি না করলে সত্যি খুব খারাপ লাগে। আর এই দুটো যে চাদর আছে, এই দুটো যে আমি ধুয়ে দিয়েছিলাম, সেই দুটো চাদরকে এখন ভালো করে আমি গুছিয়ে নেব, মানে আলনাটাকে গুছিয়ে নেব। আলনাটা গুছিয়ে রাখার মানে ঘরের মধ্যে একটা সৌন্দর্য বলতে গেলে এই জিনিসটাই, যে আলনাটা যদি সবসময় যদি গুছিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে ঘরটার শোটা মনে হয় আরও বেড়ে যায়। কেন বলো তো? কারণ হলো এই একটা জিনিস যে জিনিসটা সবসময় গুছানো মানে গুছিয়ে রাখা যায় না, মানে তুমি যতই চেষ্টা করো না কেন মানে থাকবে না, একজন না একজন এসে এলোমেলো করেই দেবে। এর জন্য এই একটা ভাইটাল জিনিস যেটাকে খুব পরিমাণে, খুবই পরিমাণে মানে সূক্ষ্মভাবে নজর দিয়ে রাখতে হয়। তো যাই হোক, এই যে কুট্টুর জামা কাপড় যেগুলো আছে সবগুলো এখন আমি গুছিয়ে গুছিয়ে রেখে দেবো, তারপরে বাকি কাজকর্ম যেগুলো আছে সেগুলো করব। তো চলো কাপড় টাপড় গুছিয়ে রাখার পরে এবার চলে এসেছি গোলাপ ফুল গাছগুলোতে আমার জল দেওয়ার জন্য। এবার কিন্তু ওই যে ছোট্ট পরিমাণ দুটো ফুল নিয়ে, দুটো ফুল একটা কড়ি নিয়ে যেই গাছটাকে আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই গাছটা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। বয়স তেমন নয় তো, কিন্তু অনেক বড় হয়েছে, ডাল অনেক বেরিয়েছে, পাতাও অনেক হয়েছে, তারপরে কড়িও অনেক হয়েছে, আবার ফুলও কিন্তু প্রচুর পরিমাণে ফুটছে। তো চলো গাছে জল দেওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। রান্না তো করে নিয়েছে বুনু, তবে এখন আমি বানাচ্ছি চাটনি, টমেটো চাটনি। যেহেতু আমার ছেলে খাওয়া দাওয়া করছে না, আবার শুরু হয়ে গেছে না খেয়ে থাকা, সেজন্য ওর জন্য আর কি চাটনি রান্না করছি, যাতে চাটনি দিয়ে ভাত খায়, কারণ ও টক জিনিস খুব ভালোবাসে এর জন্য। আর এদিকে দেখো বোতলগুলো ছিটিয়ে ছিটিয়ে বসে খেলাধুলা করছে। এদিকে আমার তাকে দেখাতে দেখাতে চাটনিটাও রেডি হয়ে গেছে। সঙ্গে এখন যাব একটু পার্লারে। কেন বলো তো? যাব হলো আইব্রোটাকে প্লাক করতে। তো এই যে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে।